স্নেহের ছাত্রছাত্রীরা, কথাসাহিত্যের আলোচনার সূত্র ধরে আজ এই পর্বে আমরা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় সম্পর্কে আলোচনা করব। বাংলা কথাসাহিত্যের ক্ষেত্রে যে বন্দ্যোপাধ্যায় উপাধিধারী ত্রয়ী কথাসাহিত্যিক পর্যায়ক্রমিকভাবে আবির্ভূত হয়েছিলেন, তার মধ্যে বীরভূমের রাঢ় বাংলার ভূপ্রকৃতিগত বৈশিষ্ট্য এবং ওই এলাকার জনজীবনের বৈশিষ্ট্য ভাষ্যকার রূপে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের নাম বিশেষভাবে উল্লেখযোগ্য। ছোট গল্প ও উপন্যাসের ক্ষেত্রে তারাশঙ্কর বাবু চিরন্তনত্বের যে সৌধ নির্মাণ করে গিয়েছেন তা সত্যি সত্যি আমাদের বাংলা সাহিত্যের গর্ব। আসলে তিনি ছিলেন একজন সামাজিক দায়িত্ব সচেতন শিল্পী। তার কালের সামাজিক, রাজনৈতিক সকল আন্দোলনে তিনি মানসিক প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন। জাতীয় মুক্তি আন্দোলনেও মানবতার শত্রু ফ্যাসিবাদের বিরুদ্ধে তিনি সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছিলেন। তার জীবন চর্চার ও সাহিত্যের উৎস ছিল মাটি ও মানুষ, বিশেষ করে বাংলার মাটি, বীরভূমের মাটি, রাঢ় বাংলার মাটি, রাঢ় বাংলার মাটি এবং সেখানকার আশ্রিত মানুষ তার গল্প উপন্যাসের কেন্দ্রে সদা বিরাজমান। প্রকৃতির প্রতি জীবনবাদী আকর্ষণ ও মনুষ্যত্বের অন্তহীন মহিমাকে তিনি আজীবন লালন করে এসেছেন। অতীত ঐতিহ্য, লৌকিক সংস্কৃতি, অবহেলিত লোকসমাজ, মানবতা, শোষিত অন্তজ শ্রেণী, এছাড়াও সমাজের বিভিন্ন নরনারী এবং ভবিষ্যৎ আশাবাদ ও গণজাগরণ তার ছোট গল্প এবং তার পাশাপাশি উপন্যাসসমূহকে সম্পূর্ণ ভিন্ন স্বাদের করে তুলেছে, স্বতন্ত্রধর্মী করে তুলেছে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রায় 4 দশক ধরে কম বেশি 60টিরও বেশি উপন্যাস রচনা করেছিলেন। তার এই উপন্যাসধর্মী রচনাগুলি কতকগুলি নির্দিষ্ট বৈশিষ্ট্যের আলোকে আলোকিত। তিনি প্রথমত ছিলেন সমাজ সচেতন শিল্পী। রাজনীতি ও দেশ সেবার মধ্য দিয়ে পল্লী গঠন ও সেই পল্লীকে উন্নয়নের চিন্তাভাবনা তার অনেক উপন্যাসেই আমরা লক্ষ্য করি। তার এই বৈশিষ্ট্যান্বিত প্রথম উপন্যাস চৈতালি ঘূর্ণি। এখানে আছে মাটি ও মানুষের প্রতি মমতা এবং জমিদার ও ব্যবসায়ীর মধ্যে একটা সংঘর্ষের চিত্র। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম সাড়া জাগানো উপন্যাস রায়কমল। এই উপন্যাসটিতে দেখা যায় একটি বিষণ্ণ মধুর রোম্যান্টিক প্রেমের এক নিটোল কাহিনী জায়গা করে নিয়েছে। প্রথম বিশ্বযুদ্ধের পর গ্রাম বাংলায় জমিদারতন্ত্রের প্রভাব কিভাবে কমে আসছে, শহরের ব্যবসায়ী মহাজন জোতদাররা কিভাবে গ্রামের চণ্ডীমণ্ডপের অধিকার নিজেদের হাতে ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছে, কিংবা স্বাধীনতা আন্দোলনের ঢেউ কিভাবে পল্লী সমাজে পড়েছে, তারই একটা কালানুক্রমিক বিবর্তনের রূপ তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় তার কতকগুলি উপন্যাসের মধ্য দিয়ে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছেন। তার এই উপস্থাপনা আমরা দেখতে পাই ধাত্রীদেবতা, কালিন্দী, গণদেবতা, পঞ্চগ্রাম প্রভৃতি উপন্যাসে।
ক্ষয়িষ্ণু জমিদার পরিবারের পিতৃহারা সন্তান শিবনাথ কলকাতায় কলেজে পড়তে এসে স্বদেশী আন্দোলনে জড়িয়ে পড়েছে। ভাতৃদেবতা উপন্যাসের এই কাহিনী আসলে তারাশঙ্করেরই যেন নিজের জীবনের কাহিনী। গণদেবতা উপন্যাসটি আবার এপিক ধর্মী। গ্রামের চণ্ডীমণ্ডপের অধিকার কে দখল করবে, এই বিষয়টা, এই প্রেক্ষাপটেই গণদেবতা উপন্যাসের বিস্তার। আবার পঞ্চগ্রাম উপন্যাসে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে গ্রামীণ ভারতের ছবি কিভাবে পাল্টে গিয়েছিল সেটাই বিশ্বস্ততার সঙ্গে উপস্থাপন করেছেন পঞ্চগ্রাম উপন্যাসে। আবার ডোম, কাহার, সাঁওতাল, বেদে, বেদেনি, ডাকহর করা, ডাইনি এরকম প্রভৃতি জাতির সঙ্গে, বিশেষ করে নিম্ন শ্রেণীর জাতির সঙ্গে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের আত্মিক পরিচয় ঘটেছিল। খুব ঘনিষ্ঠভাবে তাদের সঙ্গে, তাদের জীবন ধারণের সঙ্গে পরিচয় ছিল। ঠিক এদেরই লোকায়ত জীবন সংস্কার, বিশ্বাস, মুখের ভাষা, তাদের সামাজিক রীতিনীতি, আচার, পূজা পার্বণ, এই সমস্ত কিছুকেই তিনি বেশ কিছু উপন্যাসে নিখুঁতভাবে উপস্থাপনা করেছেন। তার এই বৈশিষ্ট্যগুলি আমরা দেখতে পাই কবি উপন্যাসে, হাঁসুলি বাঁকের উপকথা উপন্যাসে, নাগিনী কন্যার কাহিনী উপন্যাসে, আরোগ্য নিকেতন উপন্যাসে। এখানেই আমরা ওই নিম্ন শ্রেণীর জাতির বিশ্বাস, সংস্কার, আচার, জীবন প্রণালী ফুটে উঠতে দেখি। এরপর চৈতন্য যুগের ঐতিহাসিক প্রেক্ষাপটে লেখা একটি অসামান্য ঐতিহাসিক উপন্যাস বঙ্কিমচন্দ্র লিখেছিলেন, সেটা হলো রাধা।
আবার সপ্তপদী উপন্যাসে আছে প্রেম ও সত্য সন্ধানের মধ্যে একটা সমন্বয়ের দিক। আধুনিক যাত্রা দলের অন্দরমহলের সুখ দুঃখের নিখুঁত ছবি ফুটে উঠেছে মঞ্জুরি অপেরা উপন্যাসে। তো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের এই সমস্ত উপন্যাসে আমরা কতকগুলি বৈশিষ্ট্য আমরা দেখতে পাই। প্রথমত, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় আধুনিক উপন্যাসের শ্রেষ্ঠ পুরুষ। তার উপন্যাসে নবীন প্রবীণের দ্বন্দ্ব এবং তাতে নবীনের জয় লক্ষ্য করা যায়। তৃতীয়ত, সামন্ততান্ত্রিক সভ্যতার অবদান ও তার পাশাপাশি ধনতান্ত্রিক সভ্যতার উদ্ভব সৃষ্টি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলিতে আমরা ফুটে উঠতে দেখি। চতুর্থত, দেশপ্রেম ও স্বদেশিকতার প্রকাশ আমরা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের উপন্যাসগুলিতে প্রকাশ পেতে দেখি। পঞ্চমত, আঞ্চলিকতা। এই আঞ্চলিক উপন্যাসের জনক বলা যেতে পারে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে। তিনি হাসুলিবাকের উপকথা, গণদেবতা, কবি প্রভৃতির মতো প্রখ্যাত প্রখ্যাত সব আঞ্চলিক উপন্যাস লিখেছিলেন। ষষ্ঠত, নানা সামাজিক, অর্থনৈতিক তৎকালীন সমস্যা সংকট তার উপন্যাসে আমরা ফুটে উঠতে দেখি। সপ্তমত বলা যায়, মানব মনের যন্ত্রণাদাহ, দ্বন্দ্ব, সংঘাত, আবেগ, ব্যাকুলতা প্রভৃতির শিল্পসম্মত প্রকাশ আমরা তার উপন্যাসগুলিতে ছাপ ফেলেছে বলা যেতে পারে।
এরপরে আমরা উপন্যাসের পাশাপাশি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্প প্রসঙ্গে আলোচনা করব। নিয়তির লীলায় তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের ছোট গল্পে একটা বিষয় রচনা করেছে। তার লেখা প্রায় কম বেশি 200টি ছোট গল্প আমরা লক্ষ্য করি। ছলনাময়ী তারাশঙ্করের প্রথম গল্পগ্রন্থ, কিন্তু গল্পকার হিসেবে তিনি প্রতিষ্ঠিত হন জলসাঘর নামক গল্পগ্রন্থটিতে। এই ছলনাময়ী, জলসাঘর গল্পগ্রন্থগুলি ছাড়াও তার অন্যান্য গল্পগ্রন্থগুলির মধ্যে উল্লেখযোগ্য হল রসকলি, তিন শূন্য, বেদেনী, দিল্লিকা লাড্ডু, জাদুকরি, স্থলপদ্ম, হারানো সুর, রামধনু, কামধেনু, মাটি, মানুষের মন, রবিবারের আসর, মিছিল, পঞ্চকন্যা, প্রেমের গল্প, দীপার প্রেম, এক পশলা বৃষ্টি, এমনি অনেক অনেক গল্পগ্রন্থ আমরা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সৃষ্টির মধ্যে দেখতে পাই। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের খুব পরিচিত তিনটি ছোট গল্প হল তারিণী মাঝি, অগ্রদানী, জলসাঘর। তার এই সমস্ত গল্পের জন্য অধ্যাপক ভূদেব চৌধুরী তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে বাংলা ছোট গল্পের মহাকবি বলতে চেয়েছেন। রাঢ় বাংলার জীবনকে তিনি যে ছন্দে এবং ভাবরসে বেঁধেছেন তা তার এই সমস্ত গল্পের মধ্যে আমরা লক্ষ্য করি।
আবার পিতা ও পুত্রের দ্বন্দ্ব, তাদের সংঘাত, তাদের জীবন নিয়ে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় কিছু গল্প লিখেছিলেন, যেমন পিতা পুত্র, ডাক হরকরা, অগ্রদানী। এই সমস্ত গল্পগুলিতে সমাজের পিতা এবং পুত্রের সমাজ জীবনের নানা দ্বন্দ্ব এবং সংঘাত আমরা ফুটে উঠতে দেখি। আবার সামন্ততন্ত্রের সাথে বণিকতন্ত্রের দ্বন্দ্ব, পুরাতনের সাথে নতুনের দ্বন্দ্ব আমরা লক্ষ্য করি জলসাঘর গল্পে। আবার গরমকালের মাঠ গল্পটির মধ্যে দেখি জমিদারতন্ত্র ভেসে উঠেছে। এই জমিদারতন্ত্রের কথা আমরা লক্ষ্য করি আরও একটি গল্পে, যার নাম রায়বাড়ি। আবার 1350-এর ঠিক পরবর্তী মড়কের ঘটনাকে কেন্দ্র করে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় লিখেছিলেন বোবা কান্না নামক গল্পটি। তার এই বোবা কান্না যেন সমকালের কান্না। আদিম প্রবৃত্তিকে আদিম মহাকাব্যচিত পটভূমিকায় তারাশঙ্কর বর্ণনা করেছেন তার নারী ও নাগিনী নামক গল্প দুটিতে। আবার আদিম জৈবিক প্রবৃত্তি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের বেদেনী গল্পটির পটভূমি তৈরি করেছে বলা যায়। আর জাদুকরী গল্পটিতে আছে ভবঘুরে জীবনের উদ্দামতা, নৈরাশ্যতা। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের কবি নামক উপন্যাস যেমন আছে, ঠিক তেমনি আছে ওই একই নামে কবি গল্পও। এই কবি গল্পে আছে আদিবাসী জীবনের উচ্ছৃঙ্খলতা।
আবার তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখি বীভৎস রসের গল্প লিখতে। তার এই বীভৎস রসের কাহিনী অবলম্বনে তার একটি বিখ্যাত গল্প আমরা পেয়ে যাই, যার নাম ডাইনি। আবার রসকলি, মালাচন্দন এই সমস্ত গল্পগুলিতে ফুটে উঠেছে বৈষ্ণব সমাজের চলচ্চিত্র হালচাল। একটা মজার বিষয় হলো, আমরা শরৎচন্দ্রের মহেশ গল্প হয়তো অনেকে তোমরা পড়ে থাকবে, যেখানে বা যে গল্পটি অনেকটা প্রাণীকেন্দ্রিক, প্রাণীকে নিয়েই সাধারণত এর কাহিনী গড়ে উঠেছে। এই শরৎচন্দ্রের মহেশ গল্পের মতো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ও মনুষ্যত্বকে ছাড়িয়ে অন্যান্য প্রাণীকে নিয়েও গল্প লিখেছিলেন, যার নাম কালো পাহাড়। এটা মনুষ্য প্রাণীকেন্দ্রিক গল্প। আবার না চরিত্র নির্ভর ট্র্যাজিক গল্প, না গল্পটি চরিত্র নির্ভর একটি ট্র্যাজিক গল্প। ইতিহাসের ধারাবেই তারাশঙ্করের লেখনীতে উঠে এসেছে পৌষলক্ষ্মী গল্পের কাহিনী। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের এই অজস্র গল্প সম্পর্কে বলা যায়, তার ছোট গল্পে ক্ষয়িষ্ণু জমিদারতন্ত্রের সঙ্গে নবসৃষ্ট বণিকতন্ত্রের সংঘাত আমরা দেখতে পাই। দ্বিতীয়ত, চারিত্রিক দ্বন্দ্ব, নাটকীয়তা, কাহিনী ও ঘটনার গতিময়তা তারাশঙ্করের ছোট গল্পগুলির অন্যতম বৈশিষ্ট্য। তৃতীয়ত, তারাশঙ্করের গল্পের ভাষায় মাটির মানুষের ঘাম রক্তে মিলেমিশে একাকার হয়ে যেতে দেখি আমরা। চতুর্থত, বীরভূমের রাঢ় অঞ্চলের ভূপ্রকৃতি, সেখানকার গাছপালা, রীতিনীতি, আচার আচরণ ইত্যাদির সঙ্গে জড়িত নিম্ন শ্রেণীর চরিত্রগুলি তাদের আদিম প্রবৃত্তি নিয়ে যেন পাঠক মহলের ঘরের দরজায় এসে উপস্থিত হয়েছে। তারাশঙ্করের রচনায় সামন্ততন্ত্রের বৈশিষ্ট্য ও যন্ত্রশিল্পের অভ্যুদয়ের প্রভাব পড়েছিল। এটা হলো ষষ্ঠত। সপ্তমত, তার রচনায় বীরভূমের রাঢ় অঞ্চলের অন্তজ শ্রেণীর অর্থাৎ নিম্ন শ্রেণীর মানুষের অন্ধ সংস্কার, ধর্মীয় বিশ্বাস এ সকল স্থান পেয়েছে। সেই সঙ্গে স্থান পেয়েছে তাদের নানা তন্ত্র মন্ত্র, জাদুবিদ্যাও। আর এই সকল কুসংস্কার বা বিশ্বাস ওই অন্তজ শ্রেণীর বা নিম্ন শ্রেণীর চরিত্রগুলোর মধ্য দিয়েই তারাশঙ্করবাবু তার এই গল্প উপন্যাসগুলির মধ্য দিয়ে ফুটিয়ে তুলেছেন। মূলত এগুলি তার রচনাগুলির বা উপন্যাসের ছোট গল্পের বৈশিষ্ট্য। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের গল্পের বিষয় বৈচিত্র্য, জীবন অভিজ্ঞতা, চরিত্র সৃষ্টি সব দিক থেকে বিচার করলে বলা যায় তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্যের অদ্বিতীয় কথা সাহিত্যিক। তিনি এই কথা সাহিত্যিক হিসাবে বিশেষ করে উপন্যাস বা ছোট গল্পের দিক থেকে তিনি অবশ্যই প্রথম সারিতে আসন পাবেন।
ডক্টর অসিত কুমার বন্দ্যোপাধ্যায় তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়কে শরৎচন্দ্রের উত্তর যুগের, শরৎচন্দ্রের পরবর্তী যুগের সর্বশ্রেষ্ঠ কথাকারের মর্যাদা দিতে চেয়েছেন। এ প্রসঙ্গে আমরা বলতে পারি, কথাটা খুব একটা তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের পক্ষে অপ্রাসঙ্গিক নয়। তাই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের সাহিত্য সৃষ্টির মূল্যায়ন প্রসঙ্গে আমাদের এ প্রসঙ্গে মনে পড়ে প্রখ্যাত ফরাসি লেখক ভিক্টর হুগোর একটি স্মরণীয় উক্তি, যেটা বাংলায় অনেকটা এরকম দাঁড়ায়: যন্ত্রণা, আমি তোমাকে ভালোবাসি; দুঃখ, তুমি হও আমার রাজমুকুট। এই বেদনার বন্দনা, এই যন্ত্রণার অভিষেক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের অধিকাংশ উপন্যাসে ও ছোট গল্পে আমরা শুনতে পাই। আর এখানেই কথাসাহিত্যিক হিসাবে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের মূল্য নির্ণীত হয়। যাই হোক, আজকের আলোচনা এ পর্যন্তই।